আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো, ঠিক আছে? ম্যাজিকটা হলো যেখানে আপনার হচ্ছে সেকশন 4-এ 3টা 4টা 5টার বেশি হয় না, এর বেশি হয় না, সেখানে আজকে আপনার 10টা কারেক্ট হবে, ঠিক আছে? সো 10টা যদি নাও হয়, যদি 8টাও কারেক্ট হয়, একটা হচ্ছে লাইক দিয়ে যাবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবো যে আসলে কয়টা কারেক্ট হলো। চলেন ম্যাজিক শুরু করি। গত ক্লাসে আমরা হচ্ছে সেকশন 4টা নিয়ে একটু ভালো আলোচনা করছি, সেম আলোচনাটা আবার একটু করি, দেখবেন সব কিছু কথাবার্তার একদম মিল আছে। কারণ আমি বসে হচ্ছে আগে ট্রিক্স বানাই না যে হচ্ছে সেটা আপনাকে গিলাই দিব, ঠিক আছে? যেভাবে যে জিনিসটা কাজ করে সেম সব ভিডিওতেও একইভাবে করি। ওকে, সো আপনার সেকশন 4 সলভ করার ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্স পায়, যেরকম হচ্ছে আমি গত ক্লাসে বলছি, আগের ওয়ার্ড এবং হচ্ছে পরের ওয়ার্ডগুলো, ঠিক আছে? যা আপনার যে গ্যাপটা আছে সেই গ্যাপের আগের এবং পরের ওয়ার্ডগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্স পায় আপনার সেকশন 4-এর ক্ষেত্রে, because এগুলো দিয়ে হচ্ছে আসলে আমাদেরকে বুঝতে হয় যে আমাদের আনসারটা কি হতে পারে এবং কোথায় থাকবে, কোন কথার আগে কোন কথার পরে আপনার আনসারটা থাকবে, ঠিক আছে? সো প্রশ্নটাকে অ্যানালাইজ করা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেকশন 4-এর ক্ষেত্রে। যে যত ভালো করে প্রশ্নটাকে অ্যানালাইজ করতে পারবে তার হচ্ছে তত বেশি কারেক্ট হবে। এবং প্রশ্ন অ্যানালাইজ কীভাবে করতে হয় সেটা হচ্ছে আমরা আজকে শিখব। দেখবেন ফুল ক্লাসটা যদি হচ্ছে মনোযোগ দিয়ে করেন আপনার 10 on 10 ইনশাল্লাহ এই ভিডিওতে অ্যাটলিস্ট হইতেছে, ঠিক আছে? সো আমি করাই দিলে যদি আপনার 10 on 10 হয়, তাহলে আমি যেভাবে করাই দিছি সেই হ্যাবিট, সেই অ্যাপ্রোচটা হচ্ছে নিজের মধ্যে বিল্ড আপ করেন, আপনার হচ্ছে 10-এ 10 হবে, ঠিক আছে? সো একটু খেয়াল করেন যে হচ্ছে আমি কীভাবে অ্যাপ্রোচ করি একটা প্রশ্নকে, এক্স্যাক্টলি ওইভাবে করার ট্রাই করেন, কয়েকটা দিন সময় দেন, দেখবেন আপনার হচ্ছে 10-এ 10 হয়। ওকে, আপনি কতক্ষণ সময় পাবেন জানেন? এখানে 1 মিনিট। কিভাবে? এটার জন্য 30 সেকেন্ড, এবং আপনার যখন সেকশন 3 শেষ হবে তখন কিন্তু 30 সেকেন্ড দিবে আপনার হচ্ছে ওই আনসার চেক করার জন্য। সো 30 30 মিলে 1 মিনিট। সো 1 মিনিটে আপনার এই পুরোটা হচ্ছে অ্যানালাইজ করতে হবে সবগুলো প্রশ্ন। সেক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি 6 সেকেন্ড করে সময় পাবেন। 6 সেকেন্ডে সবগুলো দেখে মনে রাখা আসলে সম্ভব না, জাস্ট কয়েকটা জায়গা দেখে দেখে সেগুলোকে মার্ক করে রাখতে হবে যে আমরা আনসারটা কোথায় পাবো বা আনসারটা আসলে কি হতে পারে সেটা অনুমান করার ট্রাই করতে হবে। ওকে, চলেন আমরা হচ্ছে অল্প সময়ের মধ্যে কিভাবে আমাদের মেইন মেইন জিনিসগুলোকে হাইলাইট করতে হয় সেটি একটু শিখি। 31 প্রশ্নে কি বলা আছে? Had a semi circle of large stones around a dash. তো আমরা এখান থেকে কিসের অপেক্ষা করব জানেন? কিছুর চারদিকে, ঠিক আছে? কি থাকবে? কিছুর চারদিকে। সো এই কিছুরটাই হচ্ছে আপনার আনসার। কিসের চারদিকে বলে খেয়াল রাখবেন, যেটার চারদিকে বলে সেটাই কি আপনার এখানে 31-এর আনসার। 32 এটার ক্ষেত্রে কি হবে? Research carried out into structures dash and human remains. আমরা কি জানি যে হচ্ছে কমা অ্যান্ড এগুলো দিয়ে একই রকমের জিনিসগুলোকে হচ্ছে অ্যাড করা হয়, ঠিক আছে? সো ওরা রিসার্চ ক্যারি আউট করছে কিসের উপর? স্ট্রাকচারের উপর, হিউম্যান রিমেইনসের উপর এবং আরেকটা কিছুর উপর। আপনি খেয়াল রাখবেন কি জানেন, যে স্ট্রাকচার এবং হিউম্যান রিমেইনস এই দুইটা বলার মাঝখানে হচ্ছে আর কোন কথাটা বলে, আপনি দুইটার মেনশন পাবেন এবং এই দুইটার মাঝখানে হচ্ছে যেই কথাটা বলবে সেটাই কি আপনার আনসার থাকবে। সো এখানে কি খেয়াল রাখতে হবে, স্ট্রাকচার এবং হিউম্যান রিমেইন এই দুইটা বলার মাঝখানে হচ্ছে আর কোন কথাটা বলে। এরপর 33 এর ক্ষেত্রে আমরা গত ক্লাসের মতো হচ্ছে তিনটা চারটা এরকম করে করব। 33 কী বলতেছে? Used in oil industry to make. So কিছু একটা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। কি লিখব? কিছু তৈরির জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? সো এই কিছুটাই কি আমাদের আনসার। সো কী তৈরি করার জন্য ব্যবহার করা হয় খেয়াল রাখবেন। এরপর এক্সপেন্সিভ এবং আরও কিছু একটা বলবে, কি বলবে এখানে? দামি এবং কিছু একটা। এই যে কয়েকটা জিনিস খেয়াল আমি যে লিখে রাখছি, ঠিক আছে? এই লিখতে তো পারবেন না, এগুলো কী করতে হবে? এগুলো মনে মনে হচ্ছে অ্যানালাইজ করে রাখতে হবে যে হ্যাঁ আমার 31 নম্বর প্রশ্নটা খেয়াল রাখতে হবে কিসের চারদিকে বলে। 32 নম্বর প্রশ্নে খেয়াল রাখতে হবে স্ট্রাকচার এবং হিউম্যান রিমেন্সের মধ্যে কী বলে। 33-এ খেয়াল রাখতে হবে যে অয়েল ইন্ডাস্ট্রিতে কী তৈরি করার জন্য ব্যবহার করা হয়। 34-এ খেয়াল রাখতে হবে দামির সাথে আর কোন জিনিসটা বলে, যেটা বলে সেটাই কি আপনার আনসার। চলেন এখন শুরু করি আমরা।
In today's class, I'm going to talk about marine archaeology, the branch of archaeology focusing on human interaction with the sea, lakes, and rivers. It's the study of ships, cargoes, shipping facilities, and other physical remains. I'll give you an example, then go on to show how this type of research is being transformed by the use of the latest technology. Atlit Yam was a village on the coast of the eastern Mediterranean, which seems to have been thriving until around 7000 BC. The
আমাদের আরও হাজারটা কথা বলুক, ঠিক আছে, আমাদের ফোকাসটা হচ্ছে লুজ করা যাবে না। আমাদের লাগবে কি, কিসের চারদিকের কথা বলতেছে সেটাই আমাদের লাগবে, আর কিছু না।
Residents kept cattle, caught fish, and stored grain. They had wells for fresh water. Many of their houses were built around a courtyard and were constructed of stone. The village contained an impressive monument. 7 half-ton stones standing in a semicircle around a spring that might have been
Around অথবা রাউন্ড, কি বলছে? অ্যারাউন্ডের পর আপনি কী শুনছেন? স্প্রিং বলছে, রাইট? সো রাউন্ড অথবা অ্যারাউন্ড এ স্প্রিং। স্প্রিং দ্বারা কি মিন করছে আমাদের জানার দরকার নেই, বলছে স্প্রিং, স্প্রিং হচ্ছে আমরা লিখব। সো এই গেল একটা। তারপর 32-এ কী করতে হবে? স্ট্রাকচার এবং হিউম্যান রিমেইনের মধ্যে কোন জিনিসটা বলে একটু খেয়াল রাখবেন।
used for ceremonial purposes. Atlit Yam may have been destroyed swiftly by a tsunami, or climate change may have caused glaciers to melt and sea levels to rise, flooding the village gradually. Whatever the cause, it now lies 10 meters below the surface of the Mediterranean, buried under sand at the bottom of the sea. It's been described as the largest and best preserved prehistoric settlement ever found on the seabed. For marine archaeologists, Atlit Yam is a treasure trove. Research on the buildings, tools, and the human remains has revealed how the
কি বলছে? বিল্ডিং বলছে বা স্ট্রাকচারস, হিউম্যান রিমেইনস আপনি শুনছেন, দুইটার মাঝখানে কি বললো? টুলস, রাইট? আবার খেয়াল করেন,
buildings, tools, and the human remains has
দেখছেন বিল্ডিং অথবা স্ট্রাকচার, টুলস অ্যান্ড কি হিউম্যান রিমেইনস। এই গেল আমাদের 32। 33, অয়েল ইন্ডাস্ট্রিতে কিছু একটা তৈরির জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে।
revealed how the bustling village once functioned, and even what diseases some of its residents suffered from. But of course, this is only one small village, one window into a lost world. For a fuller picture, researchers need more sunken settlements. But the hard part is finding them. Underwater research used to require divers
Cambridge 14 Test 4 থেকে করতেছি, বলতে ভুলে গেছি।
to find shipwrecks or artifacts. But in the second half of the 20th century, various types of underwater vehicles were developed, some controlled from a ship on the surface, and some of them autonomous, which means they don't need to be operated by a person.
Autonomous underwater vehicles, or AUVs, are used in the oil industry, for instance, to create maps of the seabed before
So কী বলছে? ক্রিয়েট অথবা মেক। ক্রিয়েটের পর কি বলছে? ম্যাপস বলছে। সো কী তৈরি করা হয়? ম্যাপস তৈরি করা হয়। ওখানে বলছে ক্রিয়েট, এখানে বলছে মেক, একই তো কথা। সো মেকের পর কি বলছে? ম্যাপস বলছে। So that's your answer. এরপরে কি থাকবে? এক্সপেন্সিভ, দামি এবং কিছু একটা বলবে সেটাকে।
rigs and pipelines are installed. To navigate, they use sensors such as compasses and sonar. Until relatively recently, they were very expensive and so heavy that they had to be launched from a large vessel
So expensive and so heavy বলছে, রাইট? এখন হ্যাভি আপনি সোটা তো আর লিখতে পারবেন এখানে, সো হচ্ছে আপনার বাদ, আনসারটা কি শুধু heavy. So expensive and heavy is your answer. এরপরে চলেন 35, 36, 37, এই তিনটা একসাথে করি। 35 কি বলতেছে? Carrying architectural elements made of dash. So একটা কিছু একটা, একটা নিদর্শন, একটা নিদর্শন কিছু একটা দ্বারা তৈরি। সো কিছু দ্বারা তৈরি নিদর্শন, ঠিক আছে? এখন কিছুর জায়গায় যেই জিনিসটা বলে সেটাই কি আপনার আনসার হবে, এটাই আপনার আনসার। এই কিছুর জায়গায় কোন জিনিসটা বলবে সেটাই কি আপনার আনসার। এরপর 36, dash is used for short distance communication. So অল্প দূরত্বে কমিউনিকেট করার জন্য কিছু একটা ব্যবহার করা হইতো। সো অল্প দূরত্বে, আচ্ছা পুরোটা লিখতেছি না, শর্ট ডিস্টেন্সে কমিউনিকেট করতে কিছু একটা ব্যবহার করা হতো। খেয়াল রাখবেন কি ব্যবহার করা হতো, কিছুটা আসলে কি। এরপর AUV can send data to another AUV that has better something. So দ্বিতীয় AUVটাতে ভালো কিছু একটা আছে। সো ভালো কিছু একটা আছে দ্বিতীয় AUVতে, এই AUVতে ভালো কি কিছু একটা আছে। সো কিছুটাই কি আপনার রাইট আনসার। চলেন শুরু করি।
with a winch.
But the latest AUVs are much easier to maneuver. They can be launched from the shore or a small ship. And they're much cheaper, which makes them more accessible to research teams. They are also very sophisticated. They can communicate with each other and, for example, work out the most efficient way to survey a site or to find particular objects on the seabed. Field tests show the approach can work. For example, in a trial in 2015, 3 AUVs searched for wrecks at Marzamemi off the coast of Sicily. The site is the final resting place of an ancient Roman ship, which sank in the 6th century AD while ferrying prefabricated marble elements for the
কি এলিমেন্ট বলছে? এলিমেন্টস মেড অফ মার্বেল অথবা কি মার্বেল এলিমেন্ট। সো কি দ্বারা তৈরি নিদর্শন? মার্বেল দ্বারা তৈরি নিদর্শন, এলিমেন্ট মেড অফ মার্বেল। শুনেন আবার,
while ferrying prefabricated marble elements for the
marble element অথবা এলিমেন্ট মেড অফ মার্বেল একই কথা। সো মার্বেল হচ্ছে আপনার কি এখানে আনসার। এরপরে শর্ট ডিস্টেন্সে যোগাযোগের জন্য কিছু একটা ব্যবহার করা হতো, খেয়াল রাখেন কি ব্যবহার করা হতো,
construction of an early church. The AUVs mapped the area in detail, finding other ships carrying columns of the same material. Creating an internet in the sea for AUVs to communicate is no easy matter. Wi-Fi networks on land use electromagnetic waves, but in water, these will only travel a few centimeters. Instead, a more complex mix of technologies is required. For short distances, AUVs can share data using light, while acoustic waves are used
কি ইউজ করা হয় শর্ট ডিস্টেন্সের জন্য? Light, LIGHT। That's your answer for 36। এরপর 37 কি বলতেছে যে দ্বিতীয় এওবিটাতে ভালো কিছু একটা আছে, দেখি কি কি আছে দ্বিতীয় এওবিতে ভালো।
to communicate over long distances. But more creative solutions are also being developed, where an AUV working on the seabed offloads data to a second AUV, which then surfaces and beams the data home to the research team using a satellite.
There's also a system that enables AUVs to share information from seabed scans and other data. So, if an AUV surveying the seabed finds an intriguing object, it can share the coordinates of the object, that is, its position, with a nearby AUV that carries superior cameras, and
Superior বলছে, সো সুপিরিয়র অথবা বেটার একই কথা। সো সুপিরিয়র কি বলছে? ক্যামেরাজ বলছে। সো যেই এইউভিকে দেয় তাকে, তার কাছে কি আছে? সুপিরিয়র অথবা বেটার ক্যামেরাস আছে। সো ক্যামেরাস হচ্ছে আপনার আনসার। এখন হচ্ছে হিজিবিজি লাগতেছে আমি জানি, বাট এই জিনিসগুলো তো আপনি খাতার মধ্যে লিখবেন না, প্রশ্নের মধ্যে লিখবেন না, এগুলো কি আপনার মনে মনে থাকবে। সো ক্যামেরাস হচ্ছে আপনার আনসার এখানে। এতক্ষণ পর্যন্ত যদি এই 37 পর্যন্ত সবগুলো হয়ে থাকে, একটা হচ্ছে লাইক করে জানায় দেন, বুঝায় দেন আমাকে যে আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি যে আমার সবগুলোই হয়েছে। ওকে, 38 কী বলতেছেন? One carrying dash supplies. তো সাম কাইন্ড অফ সাপ্লাইসের কথা বলবে। সাম কাইন্ড অফ সাপ্লাইস মানে কি? সরঞ্জাম, ঠিক আছে? সো কোনো রকমের সরঞ্জাম, sorry, so some kind of সরঞ্জাম। আপনি খেয়াল রাখতে হবে যে কোন ধরনের সাপ্লাই, কোন ধরনের সাপ্লাই। আচ্ছা, তারপর tablets may have been used for cleaning the dash. So কিছু একটা পরিষ্কার করার কথা বলবে, ঠিক আছে? কিছু একটা পরিষ্কার করার কথা। সো কিছু একটা পরিষ্কার, সো কিছু একটা পরিষ্কার করার কথা 39-এ থাকবে এবং সাম কাইন্ড অফ সাপ্লাইস, কোনো এক ধরনের সাপ্লাইয়ের কথা আপনার 38-এ থাকবে। এরপর another carrying containers of olive oil or dash. So olive oil carry করবে, সাথে আরও একটা কিছু ক্যারি করবে। সো আপনার খেয়াল রাখতে হবে যে অলিভ অয়েলের পরে আর কোন জিনিসটার কথা বলে, ঠিক আছে? সো অলিভ অয়েলের পরে আর কোন জিনিসটার কথা বলে। সো এই যে ব্যাচের কথা এখানে বলা আছে, ডিসক্রিপশনে হচ্ছে আরও ইন ডিটেলসে ফুল স্ট্রাকচার দেওয়া আছে ব্যাচের, সেখান থেকে দেখে নিতে পারেন অথবা হচ্ছে কমেন্টে চেক করতে পারেন। অ্যান্ড ইয়া, এরকম করে যদি আপনাকে কেউ ধরে ধরে শেখায়, আপনার কোনো ভুল হওয়ার পসিবিলিটি আছে বা আপনার শেখার কোনো ঘাটতি হবে? I don't think so. So চলেন, কোন ধরনের সাপ্লাই? ফার্স্ট হচ্ছে আমরা এটা টার্গেট।
arrange for that AUV to make a closer inspection of the object.
Marine archaeologists are excited about the huge potential of these AUVs for their discipline. One site where they're going to be deployed is the Gulf of Baratti off the Italian coast. In 1974, a 2,000-year-old Roman vessel was discovered here in 18 meters of water. When it sank, it was carrying medical goods in wooden or
So কি গুডস বলছে, কোন ধরনের সরঞ্জাম বলছে? গুডস মানে কি? সরঞ্জাম, পণ্য। সাপ্লাইস মানে কি? সরঞ্জাম, পণ্য। কী ধরনের পণ্য বলছে? Medical goods. Medical, that's your answer. এরপরে কিছু একটা ক্লিন করার জন্য ব্যবহার করা হতো ট্যাবলেটগুলো, ঠিক আছে? কি ক্লিন করার জন্য, কি পরিষ্কার করার জন্য?
tin receptacles. Its cargo gives us insight into the treatments available all those years ago, including tablets that are thought to have been dissolved to form a cleansing liquid for the eyes.
So cleansing liquid for the eyes. So কী পরিষ্কার করার জন্য ব্যবহার করা হতো? চোখ পরিষ্কার করার জন্য। সো আপনার আনসার হবে EYES, আইস। এরপরে অলিভ অয়েলের সাথে আর কোন জিনিসটা বলে খেয়াল রাখেন,
Other Roman ships went down nearby, taking their cargoes with them. Some held huge pots made of terracotta. Some were used for transporting cargoes of olive oil, and others held wine. In
কি হবে? অলিভ অয়েলের সাথে আর কি বলছে? Wine. So that's it guys, thank you so much for watching the video and I hope যে হচ্ছে সবারই হচ্ছে 10টা করে কারেক্ট হয়েছে। আল্লাহ হাফিজ।